নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej 2.0 YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, ধনতেরাসের বিশেষ দিনে ভুলেও কিনবেন না এই ৫টি জিনিস, নইলে সংসারে অলক্ষ্মী প্রবেশ করবে, ঘোর বিপর্যয় নামবে, ঘরের সুখ শান্তি ও সমৃদ্ধি বিঘ্নিত হবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে ধন ত্রয়োদশী বা ধন্বন্তরী ত্রয়োদশী বা সংক্ষেপে বললে ধনতেরাস। কার্তিক মাসে শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় ধনতেরাস। ধনতেরাসের শুভলগ্নে সমৃদ্ধির কামনায় গৃহস্থ বাড়িতে কেনা হয় মূল্যবান ধাতু ও অন্যান্য সামগ্রী। মনে করা হয় যে এই ধনতেরাসের দিন কেনাকাটা করলে সেই কেনা নতুন জিনিসের সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীও ঘরে প্রবেশ করেন। এর ফলে সেই ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদের ফলে সেই ঘরে তৈরি হয় নানা প্রকারের অর্থপ্রাপ্তির যোগ। সংক্ষেপে বলতে গেলে আমরা ধন লাভের জন্য, ধন প্রাপ্তির জন্য এই দিন কেনাকাটা করে থাকি। এই দিন নিজের অর্জিত পয়সা খরচ করলে, কেনাকাটা করলে বলা হয় যে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে কী জিনিস কেনাকাটা করা উচিত এবং কি কি জিনিস কেনাকাটা করা উচিত নয়। এই দিন কোন সময় কেনাকাটা করা উচিত এবং কোন সময় কেনাকাটা করা উচিত নয়। বন্ধুরা, যেহেতু এই উৎসবটি একটি অবাঙালি উৎসব, যেটা এখন প্রায় বাঙালিরা সাদরে গ্রহণ করেছে, কারণ এই ধনতেরাস থেকে প্রচুর বাঙালিরা অত্যন্ত লাভবানও হয়েছেন, তাই কিন্তু আজ প্রায় সমস্ত বাঙালির ঘরে ঘরেই ধনতেরাসের দিন একটা কেনাকাটার ধুম পড়ে যায়। কিন্তু অনেকেই আমরা সঠিক ব্যাপারটা জানি না, সেই কারণের জন্যই আমরা অনেক সময় ভুলবশত এমন অনেক জিনিস নিয়ে আসি যার ফলে ঘটে হিতে বিপরীত। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে এই বিষয়েই কথা বলবো এবং আমি আপনাদের জানিয়ে দেবো যে এই ধনত্রয়োদশীর দিন আপনারা ভুলেও কোন কোন জিনিস বাড়িতে আনবেন না, এবং তার সাথে সাথে আমি আপনাদের জানিয়ে দেব ধনতেরাসের দিন আপনারা কেনাকাটা কখন করবেন এবং ধনতেরাসের দিন যে জিনিসগুলো আপনারা নিয়ে আসবেন সেটা মা লক্ষ্মীর সামনে কখন নিবেদন করবেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি দেখে ভালো লাগলে আপনারা ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথমে আপনাদের জানিয়ে দিই যে এই বছর ধনত্রয়োদশী কখন পড়েছে তার পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, এবছর ধনতেরাস পড়েছে বাংলার 31 আশ্বিন 1432, ইংরাজির 18 অক্টোবর 2025 শনিবার। ত্রয়োদশী তিথি লাগছে শনিবার দুপুর 1টা 21 মিনিট থেকে এবং থাকবে রবিবার দুপুর 1টা 54 মিনিট পর্যন্ত। ধনত্রয়োদশীর এই যে শুভ সময়কাল, এই সময়ের মধ্যে আপনারা কেনাকাটা করতে পারেন। কিন্তু যদি আপনারা অত্যন্ত শুভ সময়, বিশেষ করে যদি সোনার উপর জিনিসপত্র কেনাকাটা করতে চান, তার জন্য সবথেকে উত্তম সময় হচ্ছে 18ই অক্টোবর অর্থাৎ শনিবার দুপুর 1টা বেজে 51 মিনিট থেকে দুপুর 3টে বেজে 18 মিনিট পর্যন্ত। এ সময়ে সোনার উপর বাসনপত্র অথবা দেবদেবীর মূর্তি আপনার বাড়িতে আশীর্বাদ, সম্পদ ও সৌভাগ্য নিয়ে আসবে। এবং ধনতেরাসের পুজোর জন্য শুভ সময় হচ্ছে 18ই অক্টোবর সন্ধ্যা 7টা বেজে 44 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 41 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এক সময় দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গ হয়েছিল লক্ষ্মীহীন। তারপর দেবতা ও অসুররা একসঙ্গে মিলে সমুদ্র মন্থনের পর ধনতেরাসের দিনই দেবতারা ফিরে পান দেবী লক্ষ্মীকে। তাই হারিয়ে যাওয়া লক্ষ্মীকে ফিরিয়ে আনার উপাসনাই হচ্ছে ধনতেরাস। এই ধনতেরাসের দিন দেবী লক্ষ্মীর আরাধনার মাধ্যমে সূচনা হয় দীপাবলি উৎসবের। আর এই ধনত্রয়োদশীর দিন আমরা প্রত্যেকেই কম বেশি কেনাকাটা করি। সুখ ও সমৃদ্ধির কামনায় সেদিন আপামর বাঙালিরা কেনাকাটায় মাতে। তাই তো দোকানে দোকানে থাকে উপচে পড়া ভিড়। বাসনপত্রের দোকানগুলিতে বাসনপত্র বাইরে বের করে দেওয়া হয়। এমনকি মূল্যবান ধাতু কিনতেও আজকালকার দিনে বাঙালিরা পেছন না। কিছু না হোক অন্তত বাড়িতে নিয়ে আসেন কয়েন, সোনা বা রূপোর কয়েন। যাদের সাধ্য সামর্থ্য একটু বেশি হয় তারা বাড়িতে অলংকারও নিয়ে আসেন। এই দিন অনেকে আবার নতুন গাড়ি কেনেন। কিন্তু এই দিন কোনটা ঠিক কোনটা ভুল সকলে কি সেটা জানে? চলুন আমি আপনাদের জানিয়ে দিই, ধনতেরাসের দিন ভুলেও এই জিনিসগুলি ঘরে নিয়ে আসবেন না। এর ফলে আপনার গৃহে সৌভাগ্য ও সমৃদ্ধি আসবে না, বরং এই জিনিসগুলির সাথে আপনার ঘরে অলক্ষ্মী প্রবেশ করবে এবং এর ফলে আপনার ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বিঘ্নিত হবে, ঘরে ক্রমশ অর্থহানি হতে থাকবে। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে যাই বাড়িতে আনুন, কিন্তু ভুল করেও আপনারা এই জিনিসগুলি বাড়িতে আনবেন না। বন্ধুরা, সবার প্রথমে যে জিনিসটি আপনারা ভুলেও বাড়িতে আনবেন না সেটি হচ্ছে স্টিলের বাসন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যদিও আমি আশেপাশে দেখি যে এই ধনতেরাসের দিন বাসনপত্র দোকানগুলিতে স্টিলের বাসনপত্র বাইরে বের করে দেয় এবং প্রচুর মানুষ স্টিলের বাসন ও অ্যালুমিনিয়ামের বাসন অথবা লোহার বাসন এইসবের কেনাকাটা করে থাকেন। এই দিন কিছু একটা জিনিস কিনতে হবে বলে তারা হয়তো অজ্ঞানতাবশত স্টিলের বাসন বা লোহার বাসন বা অ্যালুমিনিয়ামের বাসন কিনে ফেলেন। এইসব জিনিস একটু সস্তাও পড়ে এবং তারা ভাবেন যে ধনতেরাসের দিন কিছু বাসনপত্র ক্রয় করা হলো, এতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবো। কিন্তু বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে স্টিল, অ্যালুমিনিয়াম ও লোহার বাসনকে শুভ বলে মনে করা হয় না। আর তাই তো পূজা অর্চনার কোনো কাজে স্টিল, লোহা বা অ্যালুমিনিয়ামের বাসনপত্র ব্যবহার করা বৈধ নয়। এবং বন্ধুরা, এই বাসনে রান্না করে ভগবানকে ভোগ নিবেদনও করতে নেই। বন্ধুরা, ঠাকুর পুজোর কাজে সাধারণত কাঁসা, পিতল বা তামার বাসনপত্র ব্যবহার করা হয়।
এই তিন ধাতুই বেশিরভাগ ব্যবহার করা হয়ে থাকে ঠাকুরের বাসনপত্র এবং ঠাকুরের ভোগ রান্নার জন্য তামার বাসন, পিতলের বাসন ও কাঁসার বাসনই ব্যবহার করা হয়ে থাকে। স্টিলের কোনো প্রকারের বাসন কিন্তু পুজোয় ব্যবহার করা উচিত নয়। তাই বন্ধুরা, আপনারা কিন্তু স্টিলের বাসন এই ধনতেরাসের দিন কিনবেন না এবং বিরত থাকবেন অ্যালুমিনিয়াম ও কাঁসার বাসনপত্র কেনার থেকেও, কারণ এই দিন এগুলির সাথে বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করে। আপনারা হয়তো দেখেছেন যে কোনো ঠাকুরের মূর্তি কিন্তু স্টিলের বা অ্যালুমিনিয়ামের হয় না, ঠাকুরের বিগ্রহ কিন্তু পিতলের হয়, কারণ সেটিকে শুভ মানা হয়। তাই বন্ধুরা, যদি আপনাদের দ্বারা সম্ভব হয় তাহলে আপনারা পিতল ও কাঁসার বাসনপত্র বাড়িতে নিয়ে আসুন। আপনারা তামার বাসনও আনতে পারেন, কিন্তু ভুলেও স্টিলের, লোহার বা অ্যালুমিনিয়ামের বাসনপত্র আনবেন না। আরেকটা জিনিস যেটা আমরা অনেকেই নিয়ে আসি, আমরা অনেকেই জানি না, তাই আমরা নিয়ে এসে থাকি, সেটি হচ্ছে কাঁচের জিনিসপত্র। বন্ধুরা, এই কাঁচের জিনিসপত্রকে শুভ বলে ধরা হয় না। প্রত্যেকটি জিনিসের একটি ঊর্জা থাকে। আমাদের ঘরের মধ্যে যেসব জিনিস আছে তার মধ্য দিয়ে কোনোটা দিয়ে পজিটিভ এনার্জি, আবার কোনোটা দিয়ে নেগেটিভ এনার্জি বেরোয়, আর সেটা কিন্তু আমাদের ঘরের বাস্তুর সাথে মিশে যায়। আর ঘরে কাঁচের জিনিস থেকে কিন্তু নেগেটিভ ঊর্জা বেরোয়। তাই কখনোই এই ধনত্রয়োদশীর দিন কাঁচের জিনিসপত্র নিয়ে আসবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হবে ও ঘরে অলক্ষ্মী প্রবেশ করবে। তাই আপনারা এই জিনিসটিকে বর্জন করুন। তৃতীয় যে জিনিসটি ঘরে আনবেন না ধনত্রয়োদশীর দিন, সেটি হচ্ছে প্লাস্টিকের ফুল। আমরা প্রত্যেকেই প্রায় দীপাবলির আগে ঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি। ঘর পরিষ্কার করার পর ঘরগুলিকে সাজাই এবং আমরা তখন সাজানোর জন্য বাড়িতে নিয়ে আসি প্লাস্টিকের ফুল। আর এটাই কিন্তু আমাদের সবথেকে বড় ভুল। আপনারা ঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, কারণ ঘর দুয়ার অপরিষ্কার থাকলে মা লক্ষ্মী সেই ঘরে প্রবেশ করেন না। কিন্তু এই বিশেষ দিনে আপনারা আর্টিফিশিয়াল ফুল বা প্লাস্টিকের ফুল পাতা দিয়ে ঘর দুয়ার সাজাবেন না, এতে কিন্তু ঘরে প্রচুর পরিমাণে নেগেটিভ ঊর্জা বেড়ে যাবে। আপনারা এর পরিবর্তে বাহারি পাতাযুক্ত গাছপালা আনতে পারেন, যেসব ইনডোর প্লান্টসগুলি পাওয়া যায় সেগুলি আনতে পারেন। এগুলিকে খুব বেশি পরিচর্যার করার প্রয়োজন হয় না, এগুলি আপনারা খুব সহজেই ঘরে রাখতে পারবেন। আর এই দিন আপনারা ভালো তাজা ফুল দিয়ে আপনাদের ঘর দুয়ার সাজাতে পারেন, এতে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। তবে সস্তা বলে কিন্তু ভুলেও বাড়িতে নিয়ে আসবেন না কোনো রকমের আর্টিফিশিয়াল বা প্লাস্টিকের ফুল পাতা, বা এই দিনে কিন্তু প্লাস্টিকের বাসনপত্রও আনবেন না। এইগুলি এই দিন ঘরে প্রবেশ করালে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি বাড়াবে। তাই এই ধনত্রয়োদশীর মতো পুণ্য তিথিতে আপনারা ভুলেও এসব কিনে আনবেন না। বন্ধুরা, এই ধনত্রয়োদশীর দিন ঝাড়ু কেনা অত্যন্ত ভালো, আর এটা প্রায় আমরা প্রত্যেকেই জানি। আর ঝাড়ু কেনার অত্যন্ত ধুম পড়ে যায় এই ধনত্রয়োদশীর দিন, কিন্তু সেটা কোন ঝাড়ু হওয়া উচিত? বন্ধুরা, এই দিন নারকেল পাতা, খেজুর পাতা ও শলার তৈরি ঝাড়ু হতে হবে। আমরা অনেকে আছি যারা প্লাস্টিকের তৈরি ঝাড়ু নিয়ে চলে আসি, আর এখানেই আমরা ভুল করে থাকি। আর আমরা মনে মনে ভাবতে থাকি যে আমরা ধনত্রয়োদশীর দিন কত কিছু কেনাকাটা করলাম, কিন্তু এতে কোনো ফল লাভই তো হলো না। কিন্তু আমরা কেন লাভ হলো না সেটা ভাবি না।
বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন যে অল্প বিদ্যা কিন্তু অত্যন্ত ভয়ঙ্করী, তাই আপনারা অবশ্যই সম্পূর্ণ বিদ্যা রাখুন। আপনাদের কি কি কিনতে হবে সেটা জানার সাথে সাথে এটাও জেনে নিন যে কি কি কিনতে হবে না। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যেটা আপনারা এই ধনত্রয়োদশীর দিন ভুলেও করবেন না, সেটা হলো ধারে কেনাকাটা। ধারে কেনাকাটা কিন্তু এই ধনত্রয়োদশীর দিন চলে না বন্ধুরা। তাই আপনি অবশ্যই নিজের অর্জিত পয়সা দিয়ে আপনার সামর্থ্য মতো কেনাকাটা করুন, ধার বাকি করে কিন্তু কেনাকাটা করবেন না। যেমন অনেকেই এই ধনতেরাসের দিন গাড়ি কেনেন, গাড়ি যে কেনেন এখানে প্রায় অধিকাংশই ইএমআইতে গাড়ি কিনে থাকেন, অর্থাৎ এখানে কিছু পরিমাণের টাকা দিয়ে দেওয়া হয় এবং বাকি টাকা মাসের মাস দিতে হয়। অর্থাৎ পরিষ্কারভাবে বলতে গেলে এটি ধারে কেনা এবং এটি পরিশোধ করা হয় 1 বছর অথবা 2 বছর বা যার যেরকম সময় লাগবে সেরকম হিসাবে এটি শোধ করা হয়। তাহলে এটা কি পুরোপুরি নগদ পয়সায় কেনা হলো? কিন্তু হ্যাঁ, কোনো বন্ধুরা যদি ভাবেন যে তিনি একদম পুরো নগদ পয়সায় গাড়ি কিনবেন, তাহলে তিনি কিন্তু অবশ্যই এটি কিনতে পারেন। কিন্তু যদি কেউ ভেবে থাকেন যে ইএমআইতে গাড়ি কিনবেন, তাহলে সেটি অন্তত ধনত্রয়োদশীর দিন কিনবেন না, কারণ এই ধনত্রয়োদশী তিথিতে কোনো কিছু ধার বাকিতে কেনা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর ফলে আপনার কেনা গাড়িটির সঙ্গে আপনার অশুভ যোগ তৈরি হবে। তাই আপনারা কিন্তু অবশ্যই সাবধান হয়ে যান। আপনারা বরঞ্চ গাড়িটি ধনত্রয়োদশীর পরে ইএমআইতে কিনতে পারেন, কিন্তু আপনারা এই ধনত্রয়োদশীর দিন গাড়ি বা কোনো কিছু ইএমআইতে কিনবেন না। আপনারা এই দিন যদি কোনো সম্পত্তিও কেনেন, তাহলে সেটিও কিন্তু সম্পূর্ণ মূল্য দিয়ে কিনবেন। আপনারা এই দিন কারোর কাছে ধার বাকি নেবেন না, আর একইভাবে কাউকে কিন্তু ধার দেনাও দেবেন না। অর্থাৎ এই ধনত্রয়োদশীর দিন ধার নেওয়া চলে না, ধার দেওয়াও চলে না। এতে কিন্তু আপনার উপর মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন। আর যে গৃহের উপর মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যান, সেই গৃহে তো কোনোভাবেই অর্থ সম্পদ থাকতে পারবে না। আপনারা টাকা পয়সা অর্জন করে নিলেও দেখবেন আপনারা তা রাখতে পারছেন না, কোনো না কোনো কারণের জন্য টাকা পয়সা জলের মতো বেরিয়ে যাচ্ছে। তার পেছনে একটাই কারণ থাকে যে আমরা যেটা জানি সেটা সম্পূর্ণভাবে জানি না, আমরা অসম্পূর্ণ জানি। আমরা একটা জ্ঞানমূলক ভিডিও সম্পূর্ণ দেখতে পারি না, আমরা সেটা স্কিপ করে করে দেখি। তার ফলে কিছু মূল্যবান তথ্য যা আমরা নিতে পারি না, জানতে পারি না, এবং এর ফলেই হয় হিতে বিপরীত। আর তার ফলে আমরা মনে মনে দোষ দিই, আমরা দোষ দিই যে সমস্ত নিয়মপত্র কেন বানানো হয়েছে, এগুলো করে কি বা হবে। কিন্তু আমি আপনাদের বলবো যে আপনারা যেটা করবেন সেটা সঠিকভাবে জেনে করবেন, ভুল জেনে করবেন না, সম্পূর্ণ তথ্য জেনে তারপরেই করবেন, দেখবেন অবশ্যই সফল হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।